স্টুডেন্ট অবস্থায় কিছু বই যদি আমরা পড়তে চাই যেগুলো আমাদেরকে আরও ভালো স্টুডেন্ট হতে হেল্প করবে, আমাদের মেমোরি শার্প করতে হেল্প করবে এবং বেশ কিছু স্টুডেন্ট হ্যাকস অ্যাপ্লাই করতে সাহায্য করবে, সেক্ষেত্রে চারটার রেকমেন্ডেশন থাকবে। প্রথমে থাকবে হচ্ছে বিদ্যাকৌশল, রাগিব হাসান স্যারের। সেটা হচ্ছে লেখাপড়ার সাফল্যের সহজ ফর্মুলা। এই বইতে স্যার খুব সহজভাবে ব্যাখ্যা করেছেন যে কি কি কাজ করলে একজন স্টুডেন্ট আরও ভালো মতো পড়াশোনা করতে পারবেন। স্যার একজন বিখ্যাত প্রফেসর এবং তিনি অসাধারণ লিখেন। এরপরে থাকে হচ্ছে সাব্বির আহসানের ভাইরে আপুরে বই, লেখাপড়া ও জীবন। তার যে সলিউশনগুলো তিনি প্রোভাইড করেন সেগুলো একদম সলিড, যে তুমি সিভি তৈরি করো, তুমি এই কোর্সটা করো, তুমি ওইখানে জয়েন করো। সো যারা একদম স্পেসিফিক ইনস্ট্রাকশনস চায় তারা সাব্বির আহসানের ভাইরে আপুরে পড়তে পারে। থার্ডে থাকে হচ্ছে রিচার্জ ইয়োর ডাউন ব্যাটারি বাই ঝঙ্কার মাহবুব ভাইয়া। যাদের একটু বেশি টাফ বই পড়তে খারাপ লাগে তারা ঝঙ্কার মাহবুব ভাইয়ের বই বেশ মজা পাবে, কারণ ঝঙ্কার মাহবুব ভাইয়া স্টুডেন্টদের প্রোডাক্টিভিটি নিয়েই বলেন, কিন্তু খুব সুন্দর গল্পের ছলে বলেন এবং বড় ভাইয়ের মতো বলেন। তাই যারা একটু পড়তে অলস, যাদের পড়তে ভালো লাগে না, তাদের জন্য এই টাইপের বই আরও অসাধারণ হবে। এবং ফাইনালি আইমান ভাই এবং আমার নিজের লেখা হচ্ছে স্টুডেন্ট হ্যাকস বইটা। এটা আমরা তিন বছর ধরে যে লাখ লাখ স্টুডেন্টদের সাথে যে আমাদের ইন্টারাকশন হয়েছে, যে আমরা লক্ষ লক্ষ মানুষের সাথে যে অনলাইন ইন্টারাকশন করেছি, সেখান থেকে আমাদের জানা যে টিপসগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা আমাদের স্টুডেন্ট হ্যাকস বইতে শেয়ার করার চেষ্টা করেছি। সো আপনার যেটা সুবিধা মনে হয়, যেটা ইজি মনে হয়, ওখান দিয়ে আপনি শুরু করতে পারেন। কিন্তু আমার মনে হয় যে যে কোনো স্টুডেন্ট তার লাইফে অন্তত এই চারটা বই যদি বাংলায় পড়তে হতো তারা জেনে চারটা বই পড়ে। এবং আপনার যদি বলা হয় যে ভাই একদম সহজ, একদম প্রথমে কোন দুইটা পড়বো, ইন that case আমি রেকমেন্ড করবো হচ্ছে সাব্বির হাসানের ভাইরে আপুরে এবং সেকেন্ড থাকে হচ্ছে রাগিব হাসানের বিদ্যাকৌশল। সো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনার কি অলরেডি এর মধ্যে থেকে কোনোটা পড়া হয়েছে নাকি না, এবং যদিও পড়েন তাহলে কোনটা সবার আগে পড়বেন।